কাল পর্যন্ত আমরা বিজয়নগর সাম্রাজ্য আলোচনা করেছিলাম এবং কোন কোন রাজবংশ বিজয়নগর সাম্রাজ্যে রাজত্ব করেছিল সেগুলো আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব বিজয়নগর সাম্রাজ্যটা কিভাবে পরিচালিত হতো, তার রাজনৈতিক শাসনতান্ত্রিক কাঠামো কেমন ছিল, তার অর্থনৈতিক কাঠামো কেমন ছিল, এই সমস্ত জিনিস। তো এগুলো আলোচনা করতে গেলে আমাদের সবার আগে জানতে হবে যে রাজা ছাড়া বিজয়নগর সাম্রাজ্যে আর কারা শাসন চালাতে পারতেন বা রাজারাও কাদের মাধ্যমে পুরো এই সাম্রাজ্যটাকে শাসন করতেন। আগের টপিকে আমরা আলোচনা করেছিলাম যে বিজয়নগর সাম্রাজ্য দক্ষিণ, পূর্ব, মধ্য ভারতের অনেকটা অংশ জুড়ে কিন্তু শাসন করত। তো সেই জায়গাগুলো রাজা কি সরাসরি শাসন করতেন না কারোর মাধ্যমে শাসন করাতেন, সেগুলো আমাদের আলোচ্য বিষয়। সেই আলোচনা করতে গিয়ে আমরা জানতে পারবো যে রাজা তার পুরো রাজত্বটা বা সাম্রাজ্যটাকে বিভিন্ন ভাগে ভাগ করে দিয়েছিলেন। কারোর কারোর মতে পুরো সাম্রাজ্যকে প্রায় 200-রও বেশি প্রদেশে ভাগ করা হয়েছিল। বিশেষ করে পর্যটক পায়েজ, নুনিজ তারা যারা ছিলেন তারা এই মতটা বিশ্বাস করতেন। তবে অনেক পর্যটক যারা ভারতীয় পর্যটক ছিলেন বা ভারতীয় ঐতিহাসিক ছিলেন তারা বলেছেন যে আসলে বিদেশি পর্যটকরা রাজা, সামন্ত এদের মাঝখানে গুলিয়ে ফেলেছিলেন। তারা সবাইকে শাসক ভাবতেন, সামন্ত, জমিদার এদেরকেও শাসক ভাবতেন। কিন্তু সামন্ত জমিদাররা রাজার অধীনে থেকে শাসন কার্য পরিচালনা করত, কখনোই তারা সম্পূর্ণ স্বাধীন শাসক কিন্তু হতেন না। সেই কারণে নানা রকম মতভেদ রয়েছে। তা সত্ত্বেও ওভারঅল ধরে নেওয়া হয় যে বিজয়নগর সাম্রাজ্যকে অনেক কটা প্রদেশে ভাগ করে বিভিন্ন সামন্ত শাসকদের হাতে সেই অঞ্চলগুলোকে শাসন করার জন্য দেওয়া হতো। তো বিজয়নগর সাম্রাজ্যতে এই ধরনের ছোট ছোট আঞ্চলিক শাসক যাদেরকে নিয়োগ করা হতো তাদেরকে বলা হতো হচ্ছে নায়ক বা ক্যাপ্টেন। নায়ক অর্থে আমরা সাধারণত নেতা বা বিশিষ্ট ব্যক্তিকে বোঝাই, এখানেও কিন্তু তাই। শুধু নায়কের এই প্রথাটা একটু আলাদা ছিল। এরা দক্ষিণ ভারতের যারা ধরো উদ্যোগী সামরিক যোদ্ধা টাইপের মানুষ হতেন তাদেরকে এরকম নায়ক বা নায়ঙ্কারা বানানো হতো। এদের অন্তর্গত একটা করে দুর্গ থাকতো। এরা বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে বেড়াতেন, সেখানে নতুন নতুন কৃষকদের দিয়ে চাষবাস করাতেন, নতুন জমি চাষ করাতেন। বেশিরভাগ ক্ষেত্রেই তামিল তেলেগু ভাষী যারা যোদ্ধা হতেন তারাই নায়ক হতেন। নায়ক বিজয়নগর সাম্রাজ্যের একটা বেশ ভালো বড়সড় প্রথা ছিল। বিজয়নগরের বিভিন্ন শিলালেখতেও এই অমরায়ঙ্কর বা নায়কেদেরকে নিয়ে প্রচুর লেখা রয়েছে। এখানে অমরায়ঙ্করের যে অমর, এই শব্দটা নায়ক অর্থে ব্যবহার করা হতো, মানে নেতা যিনি কর সংগ্রহ করেন। বিজয়নগর একটা রাজনৈতিক পদ ছিল হচ্ছে এই অমর নায়ক প্রথা। অনেকটা ওই সুলতানি ব্যবস্থার ইকতা ব্যবস্থা যেমন ছিল সেরকম। তোমরা 11-এ পড়েছো ইকতা ব্যবস্থা, যেখানে পুরো রাজ্যকে কয়েকটা প্রদেশে বা মুক্তি বা ইকতায় ভাগ করা হতো। একজন করে ইকতাদার থাকতেন, যিনি সেই অঞ্চল থেকে রাজস্ব বা ট্যাক্সটা কালেক্ট করতেন, কর সংগ্রহ করতেন। এই নায়করাও তাই করতেন। এরা সামরিক নেতা থাকতেন, বিজয়নগরের যিনি রাজা থাকতেন তিনি এই নায়কদেরকে কিছু কিছু জমি দিতেন, নায়করা সেই এলাকার জমিগুলো দেখাশোনা করতেন, পরিচালনা করতেন, কর আদায় করতেন রাজকীয় কর হিসাবে। আবার সেই কর দিয়ে তারা সেনাবাহিনীর খরচ চালাতেন। বাকি টাকা যেটা তাদের পাওনা কর হতো সেখান থেকে তারা বিজয়নগরের রাজাকে দান করতেন। যুদ্ধকালে এই নায়করাই অনেকটা সেনাবাহিনী দিয়ে রাজাকে সাহায্য করতেন। বিভিন্ন সময় রাজাদেরকে উপঢৌকন দিতেন বা গিফট দিতেন, রাজাদের প্রতি এরা অনুগত থাকতেন। অনেকটা ধরো ওই মনসবদার, ইকতাদার এই জাতীয় ব্যবস্থাগুলো মিলেমিশে এই নায়ক প্রথাটা সেই সময় চলতো। সামন্ততান্ত্রিক ব্যবস্থা কেউ কেউ বলেছেন নায়ক ব্যবস্থাটাকে, তবে বেশিরভাগ ঐতিহাসিকেরাই বলেছেন যে না, এই নায়ঙ্কারা ব্যবস্থা বা নায়ক প্রথাটা এটা সামন্তদের মতো ঠিক নয়, তবে অনেকটা ইকতাদার বা ওই জায়গিরদার বা মনসবদার এদের মতো ব্যবস্থা। অনেক ঐতিহাসিক বিজয়নগরকে খণ্ডিত রাষ্ট্র বলেছেন। তাদের মতে বিজয়নগরের রাজা একটা ছোট এলাকাকে শাসন করতেন, আর অবশিষ্ট যে সমস্ত আঞ্চলিক অঞ্চল ছিল সেই ছোট ছোট জায়গাগুলোকে বিভিন্ন নায়করা শাসন করতেন। বৃহৎ বিজয়নগর সাম্রাজ্য এইভাবেই গড়ে উঠেছিল, মানে ছোট ছোট অংশগুলোকে নিয়ে একটা বড় সাম্রাজ্য গড়ে উঠেছিল, যেখানে নিজস্ব আইন শৃঙ্খলা ছিল, রাজস্ব আদায় ছিল, সামরিক সাহায্যের বিষয় ছিল, এরকম নানা রকমের জিনিস। মোট কথা টুকরো টুকরো করে নাকি বিজয়নগর সাম্রাজ্যটা গড়ে উঠেছিল। জমিও ভাগ হতো প্রায় তিন রকম ভাবে: ভান্ডার ভরা, মান্যা আর অমরা। ভান্ডার ভরা মানে হচ্ছে একটা ছোট এলাকা বা ছোট গ্রাম, যার মধ্যে থাকতো দুর্গ, মঠ থাকতো, মন্দির সংস্কারের কাজগুলো করা হতো। মান্য হলো নিষ্কর গ্রাম বা দেবস্থান, যেগুলো ব্রাহ্মণদেরকে দান করা হতো, ব্রাহ্মণরা সেখানে মন্দির বানাতে পারতেন, তার জন্য কোনো কর বা ট্যাক্স রাজাকে তারা দিতেন না, এটা হচ্ছে মান্য। আর ছিল অমরা। অমরা হচ্ছে যে কোনো সাধারণ জমি, সব কিছুই হচ্ছে অমরা। অমর নায়কদের বন্দোবস্ত করা হতো। অমর নায়করা এই অঞ্চলগুলো, মানে ইন জেনারেল যে সাধারণ অঞ্চলগুলো সাধারণ মানুষের জন্য থাকতো, সেগুলো দেখাশোনা করতেন। পরবর্তীতে এই অমর নায়ক যারা ছিলেন তারা নিজেদের নিজের জায়গাগুলো থেকে নিজেদেরকে স্বাধীন এক একজন নেতা হিসাবে ঘোষণা করে দেন, যার ফলেও কিন্তু ধীরে ধীরে বিজয়নগর সাম্রাজ্যের পতন হয়ে যায়। এরপর দেখতে হবে বিজয়নগর সাম্রাজ্যের এই নায়ক, অমরা এদের সবাইকে দিয়ে কি করে শাসন পদ্ধতিটা চলতো। বিজয়নগরের শ্রেষ্ঠ রাজা সবার মতেই ছিলেন হচ্ছেন কৃষ্ণদেব রায়।
আর রাজাই হতেন সাম্রাজ্যের প্রধান, তিনি প্রধান শাসক, আইন প্রণেতা, বিচারকও তিনি। রাজা কিন্তু কখনোই স্বেচ্ছাচারী বা অত্যাচারী হতেন না। কৃষ্ণদেব রায়কে নিয়ে একটা বিখ্যাত বই ছিল হচ্ছে আমুক্ত মাল্যদা, যেখানে কৃষ্ণদেব রায়ের গুণাগুণ ব্যাখ্যা করা হয়েছে, তিনি কতটা দুষ্টের দমন করতেন, শিষ্টের পালন করতেন, সেগুলো আলোচনা করা হয়েছে। তিনি ধর্মের প্রতি, সব ধর্মের প্রতি ভীষণই সাপোর্টিভ ছিলেন, তাদেরকে নানাভাবে সাহায্য করতেন, বিচক্ষণ জ্ঞানীগুণী ব্যক্তিদের পরামর্শ গ্রহণ করতেন। মন্ত্রী পরিষদ যে রাজা গঠন করতেন, সেখানে 6 থেকে 8 জন মন্ত্রী মিলে একটা মন্ত্রী পরিষদ গঠন করতেন, আর একজন মন্ত্রী থাকতেন যিনি প্রধানমন্ত্রী বা মহাপ্রধান হতেন। এগুলো সাধারণত আমরা রাজাদের সম্বন্ধে কিন্তু জেনে আসি যে অনেকজন মন্ত্রী মিলে একটা মন্ত্রী পরিষদ হয় এবং যিনি প্রধানমন্ত্রী থাকেন তিনি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হন। এখানেও তাই। 3 ধরনের উচ্চবর্ণের মানুষ এখানেও ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয় আর বৈশ্য। এছাড়া শূদ্রদেরও অংশটাও ছিল, কিন্তু প্রধান হতেন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যরা। ব্রাহ্মণদের বিজয়নগর সাম্রাজ্যে বেশ গুরুত্ব ছিল। বিভিন্ন দায়িত্ববান কর্মী মন্ত্রীদের দপ্তর আলাদা আলাদা ছিল, পুলিশ অধিকর্তা, বাণিজ্য অধিকর্তা, পরিবহন অধিকর্তা, এরকম তারা বিভিন্ন জায়গাগুলো হচ্ছে দেখাশোনা করতেন, নিজের নিজের কাজগুলো পরিচালনা করতেন, ফলে রাজাদের পক্ষে সুবিধে হতো। পর্তুগিজ পর্যটক নুনিস, পারস্যের রাজদূত আব্দুর রাজ্জাক, এরা সবাই এরকম রাজ্যে একটা করে শাসন ব্যবস্থা বা মহাকরণ ব্যবস্থারও উল্লেখ করেছেন। বিজয়নগরের রাজসভা ভীষণই সুন্দর দেখতে ছিল, চাকচিক্য আড়ম্বরে পূর্ণ ছিল। কবিরা থাকতেন, যোদ্ধা থাকতেন, যারা এই পুরো সাম্রাজ্যটা দেখাশোনা করতেন, সাহিত্যিক, সঙ্গীতজ্ঞ সবাই। এখানে প্রাদেশিক শাসন ব্যবস্থাও ছিল। আমি প্রথমেই বলেছিলাম, বলা হতো যে বিজয়নগর সাম্রাজ্য প্রায় 200-রও বেশি ভাগে বিভক্ত ছিল। তো স্বাভাবিকভাবেই অত ভাগ না হলেও মোটামুটি বিভিন্ন ছোট ছোট একক কিন্তু ছিল। যেমন জেলা, যেগুলোকে বলা হতো নাড়ু, মহকুমা ছিল যেগুলোকে বলা হতো স্থল, এছাড়া গ্রাম তো ছিলই। কিছু ঐতিহাসিকের মতে এখানে প্রদেশের সংখ্যা ছিল 6। রাজপরিবারের সদস্য বিশ্বস্ত অভিজাতরাই প্রদেশের শাসক হিসেবে নিযুক্ত হতেন, আর বাকি দেখাশোনা নায়কেরা করতেন। সামরিক অসামরিক বিভাগের আলাদা আলাদা কর্তা ছিলেন, যাদেরকে গভর্নর বলা হতো। গভর্নর বা রাজ্যপাল অনেকটা, তারা মুদ্রা প্রচলনের অধিকারী হতেন। সাধারণত রাজার ইচ্ছা, গভর্নরের শক্তি সামর্থ্যের উপরেই তাদের কার্যকাল নির্ভর করত। মানে রাজা যাকে পছন্দ করতেন তিনি অনেক দিন যাবৎ রাজ্যপাল বা গভর্নর থাকতেন, আর রাজার অপছন্দের মানুষ তাকে খুব দ্রুত বদলি করে দেওয়া হতো। নায়ক প্রথা তো ছিলই, নায়কের কথা তো আলোচনাই করলাম যে নায়করা ভূমি বন্দোবস্ত হিসেবে ভূমি পেতেন। অমরা এক ধরনের ভূমি যেটা সমস্ত মানুষের জন্য থাকতো, সেগুলো দেখাশোনার দায়িত্ব পেতেন নায়কেরা। সেখান থেকে কর সংগ্রহ করতেন, অশ্বারোহী বাহিনী মানে ঘোড়া চড়া বাহিনী তৈরি করতেন, আইন শৃঙ্খলা রক্ষা করতেন, সব কিছু। গ্রাম ছিল, গ্রামগুলো নিজেরা নিজেরা স্বায়ত্ত শাসন ব্যবহার করতো, মানে নিজেদের মতো করে শাসন করতো। গ্রামে পঞ্চায়েত ব্যবস্থাও সেই সময় থাকতো, গ্রাম্য সভা হতো, গ্রামের একজন করে প্রধান থাকতেন।
নানাভাবে যেরকম সাধারণ গ্রাম চলে সেরকমভাবে বিজয়নগরের গ্রামগুলোকেও পরিচালনা করা হতো। বিজয়নগরের রাজস্ব দিতেন গ্রামের সমস্ত মানুষ। তারা সবাই নায়কদেরকে রাজস্বগুলো দিতেন, নায়কেরা নিজেদের ভাগটা রেখে বাকি অংশটা রাজাকে পাঠিয়ে দিতেন। 12 জন সদস্যকে নিয়ে আয়গার নামেও একটা সমিতি গঠন করা হতো, এরাও গ্রামগুলো পরিচালনা করতেন। সেনাবাহিনী গঠন করা হতো, পদাতিক বাহিনী মানে যারা পায়ে চলে যুদ্ধ করতেন, অশ্বারোহী বাহিনী, হস্তি বাহিনী, কামান বাহিনীও ছিল। এর আগের টপিক আলোচনা করাতে গিয়েই বলেছিলাম যে তালিকোটার যে যুদ্ধ হয়েছিল সেখানে কামানও ব্যবহার হয়েছিল। আর কন্ডাচার নামে একটা দপ্তর ছিল যারা হচ্ছে সেনাবাহিনীদের দেখাশোনা করত। আর এই কান্ডাচারের যিনি প্রধান হতেন তাকে বলা হতো দণ্ডুপতি। বিচার ব্যবস্থায় রাজাই ছিলেন সর্বোচ্চ বিচারক, এছাড়াও নানা স্তরের বিচারকেরা ছিলেন। পঞ্চায়েত ব্যবস্থা ছিল, আমি একটু আগেই বললাম। এখানে নানা রকমের শাস্তি দেওয়া হতো, মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতো। শাসন ব্যবস্থার কিছু ত্রুটিও ছিল। দেখো, নায়ক, গভর্নর এদের হাতে যেহেতু প্রচণ্ড ক্ষমতা ছিল, ফলে এদের দুর্নীতিপরায়ণ হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা ছিল। রাজা সামরিক বাহিনীর ওপর নির্ভরশীল ছিলেন ভীষণভাবে, আর সেই কারণে সামরিক বাহিনীও অনেক সময় বিদ্রোহ করার একটা সম্ভাবনা ছিল। পর্তুগিজ বণিকরা যারা এসেছিলেন তারাও ধীরে ধীরে নিজের দেশগুলোতে মানে পর্তুগালে খবর পাঠাতেন যে কি করে বিজয়নগর দখল করা যাবে, এগুলোও বিজয়নগরের বিরুদ্ধে চলে গিয়েছিল। সমুদ্র নদী বেষ্টিত হলেও বিজয়নগরে কিন্তু খুব ভালো যে নৌসেনা বাহিনী ছিল তা কিন্তু নয়। ফলে অনেক দিকে সামরিক বাণিজ্যিক দিকে নৌসেনা বাহিনী না থাকার ফলে বিজয়নগর কিন্তু অনেকটা পিছিয়েও পড়ে। এগুলো বিজয়নগরের বেশ কিছু ত্রুটি বলতে পারো। বিজয়নগরের সমাজ এবং তার অর্থনীতি, বিভিন্ন সমাজ সংস্কৃতির ইতিহাস জানার জন্য আমাদের এই পর্যটকদের উপরেই কিন্তু বিশ্বাস রাখতে হয়। বিভিন্ন পর্যটক বিজয়নগরে এসেছিলেন, যেমন নিকোলো কন্টি, তিনি দ্বিতীয় দেবরায়ের সময় ভারতবর্ষে এসেছিলেন। ল্যাটিন ভাষায় তিনি পোপের সমস্ত কাহিনীগুলো লেখালেখি করতেন। পরে অনেক ভ্রমণ অভিজ্ঞতাগুলো তিনি পর্তুগিজ ভাষাতেও লিখেছিলেন। নিকোলো কন্টি ছাড়া আব্দুর রাজ্জাক, তিনি এসেছিলেন এই বিজয়নগর সাম্রাজ্যে। তার মতে রাজা কৃষ্ণদেব রায় সবচেয়ে শ্রেষ্ঠ রাজা ছিলেন এই বিজয়নগর সাম্রাজ্যের। নুনিজ, ফার্নাও নুনিজ, তিনি এসেছিলেন অচ্যুত রায়ের সময়। অচ্যুত রায় আগের টপিকে আলোচনা করেছিলাম অচ্যুত রায়ের কথা। কৃষ্ণদেব রায়ের মৃত্যুর পর তার সৎ ভাই অচ্যুত রায় যিনি সিংহাসনে বসেছিলেন তার আমলে এসেছিলেন নুনিজ। যদিও অচ্যুত রায় সম্পর্কে সেরকম বিশেষ তথ্য কিন্তু পাওয়া যায় না, শ্রেষ্ঠ রাজা হিসেবে সবসময় কৃষ্ণদেব রায়ের কথাই বলা হয়। বারবোসাও কৃষ্ণদেব রায়ের রাজত্বের সময় এসেছিলেন। তিনি বহুবার কৃষ্ণদেব রায়ের প্রচুর প্রচুর গুণাবলীগুলোর উল্লেখ করেছেন যে কতটা প্রজাপরায়ণ, প্রজাহিতৈষী ছিলেন হচ্ছেন কৃষ্ণদেব রায়। একজন আদর্শ রাজা বলতে যা বোঝায় কৃষ্ণদেব রায় তাই ছিলেন। ফলে যত পর্যটকই আসুন না কেন সবার কাছে সবার মতে সব সময় কিন্তু কৃষ্ণদেব রায়ই বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট ছিলেন।
সেই কারণেই বিজয়নগর সাম্রাজ্য আলোচনা করতে গেলে আমাদের সব সময় সবার আগে রাজা কৃষ্ণদেব রায়, তার কৃতিত্ব, তার যুদ্ধে পারদর্শিতা, এই সমস্ত কিছুই আলোচনা করতে হয়। তবে শুধু বিজয়নগর সাম্রাজ্যকে নিয়ে আলোচনা করলে, তার শাসন কাঠামো আলোচনা করলে হবে না, আমাদের তার সেই সময়কার সমাজ জীবন, অর্থনৈতিক জীবন, ধর্মীয় জীবন এগুলোও আলোচনা করতে হবে। পরের টপিকে আমরা হচ্ছে বিজয়নগর সাম্রাজ্যের সমাজ জীবন, অর্থনৈতিক জীবন, ধর্মীয় জীবন কেমন ছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করব।